আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি নিয়মিত ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি, যে আমরা পিট নিয়ে হচ্ছে পিট ইলেভেন এবং পিট হচ্ছে থার্টি সেভেন নিয়ে অনেক আলোচনা করেছি এবং দুইটা ভিডিও আমরা প্রোভাইড আপনাদেরকে করেছি। তো মাত্র হচ্ছে আমরা ষোলো তারিখে আবেদন করে হচ্ছে আজকে হচ্ছে বিশ তারিখ, মাত্র চার দিন পরে হচ্ছে পিটের টাকাটা হচ্ছে আমরা রিফান্ড পেয়ে গেলাম। সেটা আমরা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাবো। এছাড়াও আমরা অনেক মানুষের কিন্তু এই কাজগুলো করতেছি এবং অনেকেই করতেছে আমাদেরকে দিয়ে। এজন্য হচ্ছে আমরা সাধারণত যেভাবে কাজগুলো করি সেটাও আমরা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি। তো হচ্ছে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা কিন্তু গত কয়েকদিন আগে আপনাদেরকে কয়েকটা ভিডিও আমরা দিয়েছিলাম। তো আমরা ই ট্যাক্সের মাধ্যমে বা ই পিট হচ্ছে আপনার মাধ্যমে ওয়েবসাইটে ঢুকতে পারবো, যেটা হচ্ছে আমাদের প্রোফাইল জব অথবা ট্রাস্ট প্রোফাইলের মাধ্যমে করতে পারি, অথবা অন্য একটা ওয়েবসাইটের মাধ্যমে করতে পারি, যেটা হচ্ছে ইপিটি। আপনাদেরকে দেখানোর জন্য দেখেন ইপিটির মাধ্যমে কিন্তু আমরা সাবমিট করে থাকি। এইরকম ইপিটির মাধ্যমে সাবমিট করলে দ্রুত সময়ের মধ্যে পাওয়া যায়, তবে এটার সর্বোচ্চ শেষ সময় হচ্ছে পঁয়তাল্লিশ দিন এবং পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনি এই টাকাটা ফেরত পাবেন, রিফান্ড পাবেন। এবং হচ্ছে আপনি দেখা যাচ্ছে যদি আপনি জব প্রোফাইল জব অথবা ট্রাস্ট প্রোফাইলের মাধ্যমে করেন তা সেক্ষেত্রেও কিন্তু আপনি এই টাকাটা পঁয়তাল্লিশ দিনের মধ্যে আগেই পেয়ে যাবেন। কিন্তু আমরা পেয়ে গেলাম মাত্র চার দিনে। আমি আপনাদেরকে একটা রিসিপ্টটা, যে রিসিপ্টটা আমাদের সান্টান্ডার ব্যাংকের হচ্ছে ওই ইসের মধ্যে আসছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এটা জাস্ট হচ্ছে একটা ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, দেখেন এখানে আমাকে তিনশো চুয়ান্ন টাকা হচ্ছে তারা আমাকে আজকে দিয়েছে। এটা হচ্ছে পোস্টিং করছে উনিশ তারিখে, কিন্তু আমার বিশ তারিখে ঢুকছে। এবং এখানে দেখবেন যে দুর্গি উজল স্কারবাবে চেস্তহবা, তারা হচ্ছে চেস্তহবা ট্যাক্স অফিস থেকে আমাকে এই টাকাটা রিফান্ড করেছে। সো এটা আমরা আপনাদেরকে আবার হচ্ছে আমাদের ইপিটির মাধ্যমে কিন্তু আমরা এই ফাইলগুলো রেডি করে থাকি, মানুষের কাজগুলো আমরা করে থাকি এই ওয়েবসাইটের মাধ্যমে। এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো আমাদের ওয়েবসাইটে ঢুকে যে ই ট্যাক্সের মাধ্যমে আমরা কিভাবে আমরা দেখতে পাবো যে আসলে টাকাটা ফেরত পেয়েছি কিনা। আমি অলরেডি কিন্তু আপনাদেরকে রিসিভ দেখিয়েছি, তারপর আমি আপনাদেরকে দেখানোর জন্য ই ট্যাক্সের অফিসে লগ ইন করবো। প্রোফাইল যাও ফোনের মধ্যে এটা অটোমেটিক অ্যাড হয়ে যায়, ওইখান থেকে সাবমিট করলেও অ্যাড হবে, টাকাটা আমরা দেখতে পাবো, এবং হচ্ছে এইখান থেকেও সাবমিট করলেও আমরা এটা দেখতে পাবো। তো আমরা এখানে লগ ইন করে দেখতেছি, আপনাদেরকে দেখানোর জন্য আমরা লগ ইন করলাম। এখন হচ্ছে একটা ভেরিফিকেশন কোড আসবে আমাকে কয়েক ডিজিটের, এই ডিজিটটা আমরা এখানে ফুলফিল কনফার্ম করে দেন হচ্ছে পরবর্তী স্টেপে আমরা চলে যাব। তো আমি আমার হচ্ছে ভেরিফিকেশন কোডটা দিচ্ছি, এটা একটা টেম্পোরারি ভেরিফিকেশন কোড, কনফার্ম বাটনে ক্লিক করতেছি।
ক্লিক করার পর হচ্ছে আপনার আমার যে ওয়েবসাইটে ই ট্যাক্সের ওয়েবসাইট, সে পোল্যান্ডের গভর্নমেন্ট ওয়েবসাইট, সেখানে আমরা প্রবেশ করব। এবং এখানে দেখেন ট্যাক্স রিফান্ডসে যখন আমরা একটা ক্লিক করব তখন আমাকে দেখাবে গত কত বছর আমি এখানে ট্যাক্স রিফান্ড পেয়েছি। গত বছর হচ্ছে আপনার দুই হাজার চব্বিশ সালে চারশো চুয়ান্ন টাকা আমি পেয়েছি এবং এবার পেয়েছি হচ্ছে তিনশো চুয়ান্ন টাকা। এখানে হচ্ছে বিশেষ করে অনেকে অনেক টাকা পেয়েছে, যারা পলিশ কোম্পানিতে কাজ করে তাদের জুসগুলো অনেক বেশি পে করা হয়। আর সাধারণত আপনার হচ্ছে বাংলাদেশি কাবাব শপ বা অন্যান্য জায়গায় যদি আপনি জব করেন সেক্ষেত্রে একটু কমই পেয়ে যাবেন, কারণ হচ্ছে এখানে আপনার জুসের পরিমাণটা কম দেওয়া হয়, এজন্য হচ্ছে এখানে ট্যাক্স রিফান্ডটাও আমরা একটু কম পেয়ে থাকি সাধারণত। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখালাম যে এভাবেই কিন্তু আমরা আবেদন করতেছি মানুষের এবং আমরা আমাদের নিজেরটাও করতেছি। এভাবে আপনারা করলে দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবেন এবং এটা লাস্ট ডেট হচ্ছে আপনার তিরিশে এপ্রিল দুই হাজার ছাব্বিশ সালের তিরিশে এপ্রিল পর্যন্ত এইটার মেয়াদ থাকবে। তো আজকের ভিডিও আপনাদেরকে জাস্ট হচ্ছে একটা ইনফরমেশন প্রোভাইড করলাম। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখা হবে পোল্যান্ডের নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো খবর নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।